আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
তো বন্ধুরা, আপনারা আপনাদের tiktok অ্যাকাউন্টে কিন্তু একটা ফোন নাম্বার ইউজ করে থাকেন। তো বন্ধুরা, সেই সিমটি যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বারটা চেঞ্জ করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের tiktok অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করবেন। তার জন্য আপনারা সরাসরি tiktok অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন আর অবশ্যই tiktok অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। চলে যাওয়ার পরে সরাসরি প্রোফাইলে চলে যাবেন। tiktok প্রোফাইলে যাওয়ার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, লাইনটিতে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে tiktok যে থ্রি ডট লাইন, লাইনটিতে ক্লিক করে দিব। দেন এখান থেকে নিচে দেখতে পারতেছেন settings and privacy, settings and প্রাইভেসিতে click করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি সরাসরি অ্যাকাউন্টস অপশনে ক্লিক করে দিব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবার কিছু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারতেছেন লেখা আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ফোন নাম্বার এই অপশনটিতে ক্লিক করে দিব। যেহেতু আমি ফোন নাম্বারটি চেঞ্জ করতে চাচ্ছি tiktok অ্যাকাউন্টের, ক্লিক করে দেওয়ার পরে চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করব। চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু একটা নাম্বারের অপশন চলে আসবে। আমি যে নতুন নাম্বারটি দিতে চাচ্ছি সেই অপশনটি চলে আসবে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর এখানে আমি নাম্বারটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর এখানে সেন্ড কোডে ক্লিক করলে একটা ওটিপি চলে যাবে এই নাম্বারে। তারপরে এই নাম্বারের ওটিপিটি বসিয়ে দিলেই কিন্তু অটোমেটিক আমার এই সিমের যে নাম্বারটি থাকবে সেটা বসে যাবে এবং আগের যে নাম্বারটি থাকবে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল অসাধারণ একটি সেটিংস। তো বন্ধুরা, এটা যারা আগে জানেননি, এখন যারা জানতে পেরেছেন আমার ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই একটু কমেন্টস করে বলবেন যে কারা কারা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন।